আমন্ত্রণ আজকের খবরে। আজ সাতাশ ফেব্রুয়ারি দু হাজার ষোলো। খবর পড়ছে আজ মেরিন আক্তার। বাবার পরকীয়া নিয়ে কোনো ক্ষোভ নেই সোনাক্ষী সিনহার। শত্রুঘ্ন সিনহা এবং রিনা রায়ের পরকীয়া নিয়ে এখনও পর্যন্ত নানা গুঞ্জন চলছে বলিউডে। গুঞ্জনকারীরা জানান, সোনাক্ষী সিনহার সাথে ব্যাপক মিল রয়েছে রিনা রায়ের। আর এই বিষয় এলে কিছুটা নিষ্প্রভ হয়ে যান সোনাক্ষী সিনহা। একটু থমকে জানালেন, তেমন কোনো সাদৃশ্য তিনি এখনও পর্যন্ত খুঁজে পাননি। এবারও এক সাক্ষাৎকারে একই কথা জানিয়েছেন এই দাবাং গার্ল। তিনি জানালেন, তার বাবা এবং রিনা রায়ের প্রেম রোমান্সের সময় তিনি জন্মগ্রহণ করেননি। তারপর বড় হয়ে বুঝতে শিখে ব্যাপারটা অনুভব করেছেন সোনাক্ষী সিনহা। কিন্তু পরে তার মনে হয়েছে আগে কি ঘটেছিল সেই কারণে তার বাবাকে কাঠগড়ায় দাঁড় করানোর কোনো মানেই হয় না। সোনাক্ষী সিনহা আরও জানালেন, সবারই একটা অতীত থাকে, আর সেটাকে আঁকড়ে কেউ কি সারা জীবন কাটান? আর এরকম গল্প রসালো গসিপের কিছু কিছু উপাদান হতে পারে। তবে তার পারিবারিক সম্পর্ককে সোনাক্ষী পরিবারের বিন্দু থেকেই দেখতে চান। তারপরেও রিনা রায়ের চেহারার সাথে তার মিল নিয়ে সাক্ষাৎকারে প্রশ্ন উঠলে বেশ ঝেঁঝেই ওঠেন। তিনি জানান, তার সাথে তার মা পুনম সিনহার বেশ মিল রয়েছে। সোনাক্ষী সিনহার মা পুনমও ছিলেন উনিশশো সত্তর দশকের বলিউড অভিনেত্রী এবং ওনার স্ক্রিন নাম ছিল কোমল। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন ডাব্লিউ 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 ডট আজকের খবর ডট কম।